তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা পোকার বোর্ড ওপেন করেছি এবং এই বোর্ডে মাত্র দুই মিনিটে আমি কিন্তু সত্তর ডলারের মতো লাভ করে নিয়েছি। আপনারা দেখবেন এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফ্লাশ পড়ে গেছে, ওরও ফ্লাশ পড়ছে, বাট আমার হাই ফ্লাশ হওয়ার কারণে এখান থেকে কিন্তু চুয়াল্লিশ ডলার লাভ করে নিয়েছি। তার টোটাল আমার সত্তর ডলার হয়ে গেছে। সো আপনারা যারা এই গেমটা খেলতে চান তাদের জন্য আমি কিন্তু এ টু জেড একটা ভিডিও বানাইছি। সো ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা এই পোকারটা খেলতে পারেন। যারা টিন পার্টি গেম খেলছেন তাদের জন্য একবারে সহজ, এক ক্লিকে আপনি এই পোকার গেমটাতে ঢুকে যেতে পারবেন। এবং এইখান থেকে আমি আরও একটা বিষয় দেখিয়েছি, সেটা হলো সম্পূর্ণ ফ্রিতে কীভাবে আপনারা টুর্নামেন্ট খেলে ইনকাম করবেন সেটাও আমি দেখাইছি। সো এখানে সম্পূর্ণ রিয়েল টাকার খেলা হয়, এখানে কোনো উল্টাপাল্টা চিপস টিপসের খেলা হয় না। সো আপনি এখানে সম্পূর্ণ রিয়েল টাকা নিয়ে খেলতে পারবেন।